আমাদের আসামের বিখ্যাত আলিমে দিন হযরত মাওলানা মুফতি আব্দুল খালিক সাহাব দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি আমাদের আলিমে আলিমকে এবং সকল মাদ্রাসার মুহতামিম মুহাদ্দিসগণকে একটি আহ্বান জানিয়েছেন। আহ্বানটি হলো যে দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া দিয়েছে মাওলানা সাদ সাহেব গুমরা, অতঃপর মাদ্রাসার মুহতামিম মুহাদ্দিসগণ এবং আলিমে দিন এবং বিভিন্ন কর্মীরা আপনারা কেন এই ফতোয়াটাকে স্পষ্ট করছেন না এবং এই ফতোয়াটি কেন আপনারা জাহির করে দিচ্ছেন না? আপনারা তো সকলে জানেন দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া দিয়েছে মাওলানা সাদ সাহেব গুমরা, কিন্তু এরপরও জানার পরও কেন আপনারা এই ফতোয়াটা ছুপাচ্ছেন? আপনাদের কি ভয় লাগছে যে এই ফতোয়া যদি আমি দেই তাহলে আমরা সমাজে থাকতে পারবো না, মসজিদে ইমামতি করতে পারবো না, মাদ্রাসায় থাকতে পারবো না? এই ভয় এই ভয় যদি থাকে বা আপনাদের উদ্দেশ্য যদি থাকে যে আপনাদের উদ্দেশ্য দিনের খেদমত নয়, আপনাদের উদ্দেশ্য হচ্ছে ব্যবসা, তাহলে রেখে দিন। আর যদি আপনি হক্কানি আলিম হন বা হক্কানি আসলেই আপনি দেওবন্দকে ফলো করেন, দেওবন্দ মাদ্রাসাকে আপনি ফলো করে চলেন, তাহলে আপনি কেন এই কথাগুলো বলছেন না? দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া দিয়েছে মাওলানা সাদ সাহেব গুমরা, কিন্তু আপনি কেন আপনি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে কেন এই কথা বলছেন না? কেন মাদ্রাসার সকল সকল মানুষদেরকে, সকল জনসাধারণদেরকে আপনি কেন বলছেন না? এর কারণ কি হতে পারে? এর কারণ তো নিশ্চয় আছে। আর যদি বলেন যে না, দারুল উলুম দেওবন্দ থেকে এই ফতোয়াটি ভুল দিয়েছে, তাহলে আমাদের মুফতি সাহেব মুফতি আব্দুল খালিক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া তিনি জানিয়েছেন যে তাহলে আমাদেরকে দলিল দিয়ে বোঝান, কিতাব হাদিস ও কোরআনের মাধ্যমে আমাদেরকে বোঝান যে কোন বিষয়ে আপনার মনে হলো যে এই ফতোয়াটা গুমরা ফতোয়াটা ভুল হয়েছে। তো এই আহ্বান আমাদের মুফতি আব্দুল খালিক খালিক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া জানিয়েছেন যে এই ফতোয়া যে দারুল উলুম দেওবন্দ থেকে দিয়েছে, আপনারা সকলের সামনে, সকল জনসাধারণ মানুষের সামনে স্পষ্ট করে তুলুন যে আসলে মাওলানা সাদ সাহেব গুমরা।